World Soft Zone নিয়ে এসেছে online cloud based pharmacy management software Pharma Hisab. এই সফটওয়্যারে আপনারা পাবেন একাধিক দোকান বা শাখা ম্যানেজমেন্ট। আপনার একাধিক দোকান বা শাখা থাকলে এই একটি সফটওয়্যারের মাধ্যম দিয়ে সবগুলো মেনটেন করতে পারবেন। মাল্টি ইউনিট সিস্টেম, পিস, পাতা, বক্স যে কোনোভাবে আপনি ক্রয় অথবা বিক্রয় করতে পারবেন এবং সবগুলো অটোমেটিক্যালি পিসে কনভার্ট হয়ে যাবে। পজ এবং ম্যানুয়াল সেলস সিস্টেম, এই সফটওয়্যারের মাধ্যমে আপনি পজ মেশিন কিংবা ম্যানুয়াল সেলস করতে পারবেন। মেডিসিন রেডি ডাটাবেজ, দৈনন্দিন ক্রয় বিক্রয় হিসাব, ক্রয় বিক্রয় বকেয়া হিসাব, ক্রয় ফেরত এবং বিক্রয় ফেরত হিসাব, দৈনন্দিন স্টক রিপোর্ট, মেয়াদ উত্তীর্ণ মেডিসিনের স্টক রিপোর্ট, স্টক ম্যানেজমেন্ট ও স্টক অ্যালার্ট, কাস্টমার ও সাপ্লায়ার খতিয়ান, পণ্যভিত্তিক ক্রয় বিক্রয় হিসাব, human resource, S M S এবং ইমেল সিস্টেম, অন্যান্য আয় ব্যয় এবং থাকছে বিভিন্ন ধরনের রিপোর্ট। বিস্তারিত জানতে এবং লাইভ ডেমো দেখতে এখনই যোগাযোগ করুন zero one eight four one three two nine four nine four অথবা zero one eight four zero four four zero three five zero.